এই বর্ধমান
বন্ধুরা, এটা ছিল বাসের ভেতরের ভিউটা, কিন্তু বাইরের ভিউটা আমার এবার তোলা হয়নি। বাসটা আসার সাথে সাথে খুবই তাড়াতাড়ি উঠে যেতে হয়েছিল, তো সে কারণে তোলা হয়নি। আর এই দেখো বন্ধুরা, এটা দীঘার গেট। তো দীঘার গেটটা বাস থেকে খুব ভালোভাবে দেখা যায় না, ছোটো গাড়িতে আসলে তাহলে খুব ভালোভাবে দেখা যায়। আর এই যে দাদার কাছে তুলতে দেওয়া হয়েছিল, উনি ঠিকভাবে তুলতে পারেনি।
একটু দেখা হাতে করে ভালো করে।
আর এখানে আমরা কাঁকড়া বেছে নিচ্ছিলাম, উদয়পুরে গিয়ে কাঁকড়া ভাজা খাবো। তো সেখানে দেখো আমাদের কাঁকড়াটা রান্নাও হয়ে গেছে পুরো। তো উদয়পুরকে কিন্তু একদিক থেকে আবার মিনি গোয়াও বলে, আর এখানে ঢেউটা জাস্ট ওয়াও।
চলো।
তো আমরা এখন আছি গাইস ওল্ড দীঘাতে আছি।
হ্যাঁ
চলো সমুদ্র সৈকতে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, welcome back to my channel SRP Soumen, welcome back to fresh and new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি দীঘাতে। তো সবাই রেডি হয়ে গেছি, আর পবিত্র আমাকে আনতে গিয়েছিল, তো বাড়িতে মানে তাড়াতাড়ি বেরিয়ে এসেছি বলে যে কিছু শেয়ার করতে পারিনি। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন বাজে রাইট 9টা, তো আমাদের বাস আছে 10টাতে। তো চলো সবকিছু তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, তো দেখতে থাকো।
আর এদিকে বন্ধুরা বাড়ির থেকে বেরোনোর আগে আমি সাইডে ব্যাগটা নিয়ে একটু ভাব মেরে নিলাম। তো চলো এবার বেরোনো যাক।
তো গাইস আমরা চলে এসেছি কলমবাগান বাজারে। এখন আমাদের বাস আসেনি, তো বাসের জন্য ওয়েট করছি।
বাসের জন্য ওয়েটিং করছি,
তো বাস আধা ঘন্টার মধ্যে আসছে। তো আমরা তিন বন্ধু মিলে বেরিয়ে গিয়েছি দীঘায়।
10টার সময় আসবে, এখন তোমার 15 বাজে 9টা।
তো এখানে দেখতে পাচ্ছি আমাদের যে আর কি বয়ে নিয়ে এসছে সেই গাড়ি দুটো এখানে আছে, মানে আমরা একটু বই, ঠিক আছে।
বয়ে নিয়ে এসছে।
চলো এটা একটা কমেডি দেখা হচ্ছে, আর সব লাস্টে বলে দেবো ভিডিও, ঠিক আছে।
তো চলো দেখা হচ্ছে বাসে উঠে দেখা হচ্ছে। আর এই যে সৌরভ,
ও তো ফোনটা ব্যস্ত সবসময়, আর এইদিকে ইউটিউবার এসআর মানে আমি তো ইউটিউবার।
এদিকে অলরেডি বন্ধুরা আমরা বাসের ভেতরে উঠে গিয়েছিলাম, আর বাসের ভেতরের ভিউটা দেখতে পাচ্ছ। আর বাইরের ভিউটা দিতে পারিনি, কেননা মানে খুব তাড়াতাড়ি উঠতে হয়েছিল বাসের মধ্যে, তো সেই কারণে বাইরের ভিউটা তোমাদেরকে দেখাতে পারিনি। গতবার বন্ধুরা ক্লোজ ফ্রেন্ডের মধ্যে আমি আর পবিত্রই গিয়েছিলাম, তো এবার কিন্তু আমরা তিন বন্ধুরা যাচ্ছি। তো তিন বন্ধু মিলে কিন্তু সেই মজা হবে, তো সেটা নিয়ে হাসাহাসি চলছিল। যেহেতু বন্ধুরা আমরা তিনজন কিন্তু এক জায়গাতে বসেছিলাম, আলাদা যাওয়ার তো কোনো প্রশ্নই নেই। বাসের ভেতরে বন্ধুরা গতবারের মতো নাচানাচি না হলেও এবারে কিন্তু একটা দাদা, যে দাদা আমাদেরকে নিয়ে গেছিলো তার কথায় কিন্তু আমরা সারা রাস্তা মজা করতে করতে গিয়েছিলাম।
আমরা এখন একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি, একটু সবাই ফ্রেশ হচ্ছে আর কি। আর এই যে সৌরভ, পবিত্র, বিগ ফ্যান, পবিত্র বিগ ফ্যান আমি।
তো গাইস তাড়াতাড়ি দেখো দেখো, আর হচ্ছে সাবস্ক্রাইব করো জলদি জলদি, ঠিক আছে? চলো দীঘায় যাচ্ছে, দেখা হবে, তাড়াতাড়ি চলো,
তো চলো নেক্সট আমরা আবার কোথায়, ওই কোলাঘাটে গিয়ে নামবো, তো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
কোলাঘাটে দাঁড়াবো, চলো দেখা হচ্ছে, আসো চলো।
তো চলো বন্ধুরা, আমরা এখন কোলাঘাটে চলে এসেছি। এখন বাজে 3:25 মতো। আর সৌরভ কি করছিস? ওই টাকা একটু এই দেখছো সত্যি মানে কোনো রিয়াকশন নেই।
আমি বিস্কুট খাচ্ছি, না না খিদে পেয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে,
হ্যাঁ বলছে রাত হয়ে গেছে, ভোর হতে গেল, বলছে রাত হয়ে গেছে।
বড় গেল, খিদে পেয়ে গেছে, খাতে হবে। আর এ তো অসারে মতো ঘুমাইছে, ওর পরে মেরেছি উঠেনি।
চলো আমরা এখন চা খাচ্ছি। একদম না, একদম না, ওইটি ঘুমায় অসারে, তুই ঘুমাস।
ইউটিউবার বিশাল ঘুমায়,
চলো আমরা একটু চাটা খেয়ে নিই।
খিদে লেগে গেছে।
অনেক রাত হয়ে গেছিলো যেহেতু, ওই জন্য আমরা শুধু চাটাই খেলাম, ভারী কিছু খেলাম না বন্ধুরা। দেখতে দেখতে বন্ধুরা আমরা দীঘার গেটের সামনে চলে আসলাম, দীঘার যে মেন গেটটা। তো দূর থেকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এটা ছোটো গাড়িতে ভালোভাবে দেখা যায়, বড় গাড়িতে সেইভাবে দেখা যায় না। আর যে দাদার কাছে ভিডিওটা করতে দেওয়া হয়েছিল উনি অতটা ভালো পারে না, তো সেই কারণে মানে যতটুকানি পারলাম তোমাদেরকে ততটা দেখালাম। নেক্সট টাইম আসলে তোমাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো চলো এবারে লজের দিকে যাওয়া যাক। তো আমরা গতবারেও এই লজে ছিলাম, ময়না লজ। তোমরা চাইলেই এই লজে থাকতে পারো। আর এখানে মোবাইল নাম্বার সব কিছু দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো। আর এই দেখো ঘরের ভেতরের পোর্শনটা, তো এগুলোও কিন্তু ব্যালকনি আর বারান্দা আর কি। তো চলো এবার ওপরের দিকে যাওয়া যাক, যেহেতু আমাদের রুমটা ওপরেই। তো আমরা গতবারও যে রুমটা নিয়েছিলাম এবারও সেই রুমটাই নিয়েছি। তো ওই রুমটাই আমাদের কাছে বেস্ট লেগেছিলো, যেহেতু আমরা নন এসি রুম নিয়েছি, এসি রুম নেইনি। আমাদের উঠেই ডান সাইডেরটা এসি রুম, আর বা সাইডের রুমটা ছিল ও নর্মাল রুম। তো সবগুলো এসি রুম ছিল না, এটা ছিল আমাদের রুম। তো দেখো বন্ধুরা একবার তোমাদের রুম রিভিউটা দিয়ে দিই। তো ভালোই ছিল বেশ, প্রথম প্রথম তো ভালোই থাকে, তারপরে তো আমরা সব গিয়ে মানে যাচ্ছে তাই করে দিয়েছি। তো চলো এবারে তার পাশে একটা এসি রুম দেখানো যাক। তো আমরা গতবার এই রুমে প্রথমে ঢুকেছিলাম, তো তারপরে আমরা নন এসিতে গিয়েছিলাম আবার। তো দেখতে পেলে এটা এসি রুম। তো এসি নন এসি সব রুমই এখানে অ্যাভেলেবেল থাকে, তো তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। আর ওয়াইফাইয়ের ব্যবস্থাও আছে।
আমরা 6:30 নাগাদ বাস থেকে নামলাম, আর ঘর থেকে একটু ফ্রেশ হয়ে সমুদ্রের ধারে বেরোলাম। আর এদিকে পবিত্র আছে, সৌরভ আছে, ভাই একটু হাই করে দে।
আর ভাই আছে।
আর এদিকে একটা ভাই আছে। তো চলো, হ্যাঁ
তো আমরা এখন আছি গাইস ওল্ড দীঘাতে আছি। চলো সমুদ্র সৈকতে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ।
অমৃত পান করছি। মানুষ তখন।
বন্ধুরা, সকালবেলা খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর এখন দুপুর 12টা মতন বাজে। তো এখন আমরা সবাই মিলে স্নান করতে যাচ্ছি। এই যে চারজন রেডি হয়ে গেছি, এই যে পবিত্র, পবিত্র মিনি ব্লগার, এই যে
তো গাইস তাড়াতাড়ি যাও, গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো আমরা যাচ্ছি আজকে কোথায়, সেই উদয়পুর যাচ্ছি স্নান করতে, সেই মজা হবে গাইস।
এবার এখানে চিকনাই চিকনাই লাগছে দেখ।
আর এখানে সব করা পুরো নায়ক, তো নায়িকা অভাব আছে।
হ্যাঁ, তো চলো পবিত্র আমার খেলছে, চলো চলো, তো দেখা হচ্ছে সি বিচে গিয়ে।
এখন যাচ্ছি উদয়পুর, গিয়ে ওখানে গিয়ে একটা করে সব নায়িকা দিয়ে দেবো, ঠিক আছে?
চলো, হ্যাঁ চলো।
সব পেয়ে যাচ্ছে সাথে, চলো।
আমরা ওল্ড দীঘা থেকে কিন্তু উদয়পুর সি বিচ পর্যন্ত হেঁটে গিয়েছিলাম বন্ধুরা। তো আর যেতে যেতে তোমাদের এই গাছের ভিউগুলো দেখিয়ে দিলাম।
টোটোয় নাই ওই ভ্যানে ট্যানে যাচ্ছে।
তো গাছের ভিউগুলো দেখতে কিন্তু দুর্দান্ত লাগছিল। গাছগুলোর নাম কি জানি না, বাট দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো চলো এবার আস্তে আস্তে যাওয়া যাক।
A few moments later, 2,000 years later.
আমরা হাঁটতে হাঁটতে বহু প্রতীক্ষার পরে কিন্তু বন্ধুরা উদয়পুর সি বিচে চলে আসলাম। এই উদয়পুর সি বিচকেও কিন্তু অনেকে মিনি গোয়া। সত্যি বন্ধুরা, উদয়পুর আসলে কিন্তু তোমাদের একটা গোয়া গোয়া ফিল হবেই। তো গোয়ায়ও যেরকম দেখি মোবাইলে আর কি, তো সেরকমই ব্যাপার। তো এখানে আসলে গান বাজনা খাওয়া দাওয়া সব কিছুই পাবে তোমরা। তো ফিলটা কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তোমরা তোমাদের ইচ্ছা মতন এখানে এনজয় করতে পারো, কেউ কিন্তু কোনো রকম বাধা দেওয়ার চেষ্টা করবে না বন্ধুরা। গতবার এসে বন্ধুরা কাঁকড়া ভাজা খেতে পারিনি, তো এবার এসে আর লেট করিনি। তো গিয়ে আমরা প্রথমে তিনটে কাঁকড়া বেছে নিলাম, 200 টাকা নিল আমাদেরকে মাঝারি সাইজের যে কাঁকড়াটা। আর এখানে দেখো বন্ধুরা, কাকিমা খুব যত্ন সহকারে রান্না করে দিচ্ছিল আমাদেরকে। আর চারিপাশের ভিউটা জাস্ট দেখো, জাস্ট অসাধারণ, যে যার মতন আনন্দ করছে। তো এখানে এসে তোমরা নিজের মন খুলে আনন্দ করতে পারবে। আর এখানে বলে রাখি বন্ধুরা, আমরা যে কাঁকড়াটা নিয়েছিলাম ওটা মাঝারি সাইজের কাঁকড়া ছিল, তো ওটা তিনটে 200 টাকা। আর তার থেকে যেটা বড় সাইজের সেগুলো দুটো, এই যে এই কাঁকড়াগুলো দুটো 300 টাকা। তো আমরা ওই 300 টাকার ওটা নেইনি, 200 টাকার ওটাই নিয়েছিলাম। আর এখানে অনেক ধরনের মাছ দেখতে পাচ্ছ। তো আমরা একটা পমফ্রেট মাছের দাম শুনেছিলাম, তো বললো কি না 150 টাকা, একটা মাছ 150 টাকা। তো সেই জন্য আমরা আর মাছের দিকে গেলাম না, কাঁকড়াটা খাওয়ার ইচ্ছা ছিল, তো সেই জন্য কাঁকড়াটাই নিয়েছিলাম। উদয়পুরের ভিউর কথা তো কিছু বলারই নেই, জাস্ট ভিউটা তোমরাই দেখে নাও, আমি আর কিছু বলবো না। আর এদিকে দেখো বলতে বলতে কাঁকড়াও আমাদের রান্না হয়ে গেছে। ওপর থেকে দেখতে যতটাই সুন্দর লাগছিল, তার থেকেও কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, আমাদের স্নান করা হয়ে যাওয়ার পরে আমরা সমুদ্রের ধার দিয়ে আবার হেঁটে হেঁটে রুমের দিকে যেতে শুরু করলাম। তো ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা কমেন্টে সবাই অবশ্যই জানিয়ে কিন্তু। তো আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তোমরা অপেক্ষা করো একটু। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, এখনকার জন্য বাই, চলো টাটা।